আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের পতাকায় তার আগুন দিয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে মাঠ থেকে ঘোষণা করছি, আপনারা পতাকায় আগুন দেন নাই, আমাদের আঠারো কোটি মানুষের আগুন ধরিয়ে দিয়েছেন হৃদয়ে। এই আগুনের অগ্নিদহনে আপনাদের সমস্ত ষড়যন্ত্র ছারখার করে এগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এর প্রতিশোধ গ্রহণ করবে আঠারো কোটি জনগণ। আমাদের পতাকায় আপনারা আগুন ধরান নাই, আপনারা আগুন ধরিয়েছেন এই বাংলাদেশের আঠারো কোটি বিশ্বাসী দেশপ্রেমিক মানুষের হৃদয়ে। আমাদের একাত্তর সালের বিজয়, আমাদের স্বাধীনতা যুদ্ধের বিজয়, আমাদের ভাষা আন্দোলনের বিজয়, আমাদের একুশে ফেব্রুয়ারির যে মাথা নত না করার বিজয়, আমাদের যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের বিজয়, এই বিজয়কে চূড়ান্ত বিজয় রূপ দেওয়ার জন্য আমরা আমাদের দেহ, মন, শরীর, আত্মা, রুহটাকে ঠিক করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ের মাধ্যমে এর পরিপূর্ণতা অর্জন করাই হবে আজকের খেলার মূল লক্ষ্য। প্রত্যেককে আমরা একজন দেশপ্রেমের সৈনিক হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। এই চেতনা লালন করলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যদি আমাদেরকে চোখ রাঙায়, তাহলে তার বিপরীতে আমরা তাদের চোখের দিকে তাকিয়ে কি আমরাও চোখ রাখাতে পারবো ইনশাআল্লাহ। কারণ আপনাকে এটা ভালো করে বুঝতে হবে, আমাদের প্রতিবেশী ওই রাষ্ট্রটা আমাদের এই তরুণ যুবকদের মেরুদণ্ডটা ভেঙে দেওয়ার জন্য, আমাদের এই সাহস, হিম্মত, বলিষ্ঠতাকে নষ্ট করে দেওয়ার জন্য, আমাদেরকে নৈতিকভাবে দুর্বল করে ফেলার জন্য, আমরা যখন আপনাদের হাতে ক্রিকেটের ব্যাট তুলে দিচ্ছি, বল তুলে দিচ্ছি, ভলিবল তুলে দিচ্ছি, ফুটবল তুলে দিচ্ছি, একই সাথে আমাদের এই প্রতিবেশী রাষ্ট্রটা এতটা ভয়ঙ্কর এবং আমাদের জন্য এত বড় ভয়াবহ যে তারা আমাদের এই তরুণ যুবকদেরকে শেষ করার জন্য আমাদের প্রত্যেকটা সীমান্ত দিয়ে আমাদের এই সমস্ত তরুণ যুবকদেরকে নষ্ট করার জন্য দেশের কতিপয় দুষ্কৃতিকারী এবং সেই দেশের সেবাদাস হিসাবে বিগত দিনে যারা কাজ করেছে তাদের মাধ্যমে আমাদের এই সমস্ত কলিজার টুকরা সন্তান তুল্য তরুণ যুবকদের হাতে, শৈশবের কিশোরদের হাতে যখন তারা দেশপ্রেম নিয়ে কাজ করে দেশের সেনাবাহিনীর ভূমিকা পালন করবে, সেই সময় তাদের হাতে অবৈধ মাদক এবং অবৈধ অস্ত্র তুলে দিয়ে তাদেরকে ধ্বংস করার চেষ্টা করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যুব উন্নয়ন সংস্থা ঢাকার বিজয় দিবস ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন করেছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। রাজধানীতে যুব উন্নয়ন সংস্থা আয়োজিত বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আন্তঃথানার ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠানে বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি বাউফল ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন ঘোষণা করেন। ওই উদ্বোধনী অনুষ্ঠানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই একটা সংক্ষিপ্ত বক্তব্য দেন। তিনি বলেন, ভারত বাংলাদেশের পতাকা পোড়ায়নি, বাংলাদেশের আঠারো কোটি মানুষের অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সেই উদ্বোধনী বক্তব্যটা শুনে আসি।
খেলার কথা উঠলেই সেখানে বিজয়ের কথা আসে না, আসে না।
একটা গোলের কথা আসে, আসে না, আসে না? টার্গেট নির্ধারণের কথা আসে না, আসে না? আসে। খেলার শুরু থাকে, খেলার শেষও থাকে। আপনাকে আমাকে প্রথম এই খেলার মাঠ থেকে এটা শিক্ষা নিতে হবে যে প্রত্যেক ইমানদারের জীবনে এরকম একটা টার্গেট থাকবে, একটা লক্ষ্য থাকবে, একটা গোল থাকবে। আল্লাহ তাআলা আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এরকম একটা টার্গেট, এরকম একটা গোল, এরকম একটা লক্ষ্য দিয়ে। আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এই খেলার মাঠকে কেউ স্থায়ী বাসিন্দা মনে করেন? এটাকে স্থায়ী আবাস মনে করেন? এর অর্থই হলো এটা কিছু সময়ের জন্য আছে, এরপর এটা কি হয়ে যাবে, এরপর আপনার নির্দিষ্ট গন্তব্য আপনাকে ফিরতে হবে। আল্লাহ তাআলা বলেন আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, মানুষ তোমরা কেন মনে করো যে তোমাদেরকে দুনিয়ায় শুধুমাত্র খেলাধুলা, রং তামাশা, হাসি ঠাট্টা, ব্যবসা বাণিজ্য, ক্রীড়া কৌতুক, এ সমস্ত কিছুর জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করে নাই, তোমাদেরকে সৃষ্টি করেছি। আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমাদেরকে একটা নির্দিষ্ট টার্গেট, নির্দিষ্ট একটা গোল দিয়েছি, একটা লক্ষ্য দিয়েছি, তোমাদের একটা অ্যাচিভমেন্ট নিয়ে এখান থেকে আবার আমার কাছে, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এখানে যেমন নির্দিষ্টভাবে কেউ স্থায়ীভাবে থাকার জন্য আসেন নাই, আপনি আবার আপনার ঘরে ফিরে যাবেন, আপনার বাসায় ফিরে যাবেন, আপনার ফ্ল্যাটে ফিরে যাবেন, আপনার ভবনে বিল্ডিংয়ে ফিরে যাবেন। ঠিক আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে পৃথিবীতে পাঠিয়েছেন, এখানকার কার্যক্রমগুলো সম্পন্ন করে আবার আমাদের মূল আবাস, আমরা এসেছি কোত্থেকে? কোত্থেকে এসেছি? জান্নাত থেকে। আবার আমরা কোথায় যেতে চাই? জান্নাতে। সেই জান্নাতে ফিরে যাওয়ার জন্যেই আজকের এই আয়োজনটাকে আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান অনুযায়ী কাজে লাগাতে পারি, তাহলে খেলাধুলাও হবে, আমাদের মূল টার্গেট যে জান্নাত থেকে এসেছি সেই জান্নাতে যাওয়ার এটা একটা মাধ্যমও হবে। ভাই, একটা কাজে যদি একটাই লক্ষ্য নির্ধারণ করেন আর সেটার মাধ্যমে যদি দুটো লক্ষ্য নির্ধারণ করে আমি অর্জন করতে পারি, সেই সুযোগ যদি আমাকে ইসলাম করে দেয়, তাহলে সেই সুযোগ গ্রহণ করতে কি আমাদের কারো আপত্তি আছে? তাহলে আমরা টার্গেট নির্ধারণ খেলার মাধ্যমে কি শুধু দুনিয়ার রং তামাশা করব, নাকি এটা জান্নাতে যাওয়ার মাধ্যম বানাবো? জান্নাতে যাওয়ার মাধ্যম বানাবো। কারণ প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে এখানে যে আয়োজন আমরা এসেছি, ইমানদারদের জীবনে, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর দাসদের জীবনে দুনিয়ার কাজ বলে কিছু নাই। আপনি এখানে আসবেন শুধু এই উদ্দেশ্যে নয় যে আপনি আপনার দেহ সুন্দর রাখবেন, এখানে শুধু এই উদ্দেশ্যে আসবেন না যে আপনি আপনার শরীর ঠিক রাখবেন, এখানে এই উদ্দেশ্যে আসবেন যে আপনার এই দেহ, মন, শরীর, আত্মা, রুহ এটাকে ঠিক রেখে আল্লাহর জমিনে আল্লাহ তাআলা যে টার্গেট, যে বিজয় নির্ধারণ করার জন্য, খেলাধুলার বিজয়কে মূলত ইসলামের মূল বিজয় আমাদেরকে শানিত করতে না পারলে এই ডিসেম্বরের একাত্তরের, এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের সমস্ত বিজয়কে পরিণত করতে হলে, পরিপূর্ণতা দিতে হলে ইসলামের বিজয় নির্ধারণ না করতে পারলে এগুলো পরিপূর্ণ বিজয় হবে না। আমি আপনাদের কাছে প্রথম অনুরোধ করতে চাই, খেলাধুলায় যেমন প্রথম টার্গেট থাকে বিজয়ের মনোভাব, আমাদের আজকের এই খেলাধুলার মাধ্যমে মূল লক্ষ্য হবে আমাদের একাত্তর সালের বিজয়, আমাদের স্বাধীনতা যুদ্ধের বিজয়, আমাদের ভাষা আন্দোলনের বিজয়, আমাদের একুশে ফেব্রুয়ারির যে মাথা নত না করার বিজয়, আমাদের যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের বিজয়, এই বিজয়কে চূড়ান্ত বিজয় রূপ দেওয়ার জন্য আমরা আমাদের দেহ, মন, শরীর, আত্মা, রুহটাকে ঠিক করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ের মাধ্যমে এর পরিপূর্ণতা অর্জন করাই হবে আজকে খেলার মূল লক্ষ্য। দ্বিতীয় কথা হচ্ছে, প্রিয়নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন, কিছু সংখ্যক লোকদের মাঝখান দিয়ে তিনি যাচ্ছিলেন, সেখানে ভারোত্তোলন প্রতিযোগিতা হচ্ছিল। ভারোত্তোলন প্রতিযোগিতার এক পর্যায়ে তিনি যখন যাচ্ছিলেন, জিজ্ঞেস করলেন এখানে লোকেরা কি করছে? সংশ্লিষ্ট লোকেরা জবাব দিল যে সেখানে লোকেরা ভারোত্তোলন প্রতিযোগিতা করছে। আলহামদুলিল্লাহ, প্রিয়নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম আমাদেরকে আল্লাহ তাআলার মাধ্যমে, আল্লাহ তাআলা যে ইসলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন, সেই ইসলাম শুধুমাত্র একটা ধর্মীয় বিধান নাম নয়। এই ইসলামের মাধ্যমে আল্লাহ তাআলা খেলাধুলার শরীয় বিধানকে মান্য করে একটা নির্দিষ্ট সীমারেখা ঠিক করে এই সুন্দর ব্যবস্থা আমাদেরকে করেছেন। সেই ভারোত্তোলন প্রতিযোগিতায় যখন জিজ্ঞেস করা হলো যেখানে ভারোত্তোলন প্রতিযোগিতা হতো, সাথে সাথে তখন বলা হলো ভারোত্তোলন প্রতিযোগিতায় শক্তিশালী ব্যক্তিদের চেয়েও যারা আল্লাহর দ্বীনের কাজ করে তারা হচ্ছেন তার চেয়েও শক্তিশালী। সুবহানাল্লাহ। ভাইয়েরা, আমরা আল্লাহর দ্বীনের কর্মী হয়ে আজকের এই খেলাধুলার মাধ্যমে শক্তি অর্জন করে সেই ভারোত্তোলন শক্তিশালীর চেয়েও আল্লাহর দ্বীনের কর্মী হিসাবে, কোরআনের কর্মী হিসাবে এই জমিনকে আল্লাহর দ্বীনের বিজয়ের একটা জমিন হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য সেই প্রকৃত শক্তিশালী হতে কি আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সবাই রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে আমাদের এই হাতগুলো আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে ভাইয়েরা দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাঁতার প্রতিযোগিতা করতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড় প্রতিযোগিতা করতেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মল্লযুদ্ধের জন্য তিনি উৎসাহিত করতেন, ঘোড়দৌড় প্রতিযোগিতা করতেন এবং তিনি সবাইকে তীরন্দাজি হতে বলতেন। আজকে গোটা উন্নত বিশ্বগুলো শুধুমাত্র সৈন্যবাহিনীর হিসাব করে না। আপনারা চায়না, রাশিয়া এগুলোর কথা শুনেছেন। সেখানকার প্রত্যেক নাগরিককেই ওই দেশের সংবিধান অনুযায়ী, গঠনতন্ত্র অনুযায়ী তাদের প্রত্যেককেই সেই দেশের একজন কিসের ভূমিকা পালন করতে হয়। এই বিধান আসলে চায়নার না, এই বিধান রাশিয়ার না, এই বিধান হচ্ছে মহানবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রকৃত একজন গোলাম, আল্লাহর প্রকৃত একজন দাস, মানে সে হচ্ছে ওই দেশের একজন সৈনিক। আমরা আজকে এই খেলাধুলার মাধ্যমে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের আঠারো কোটি জনগণকে আগামী দিনের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি এই বিজয়কে আরো সুনিপুণ করার জন্য, অর্থবহ করার জন্য প্রত্যেককে আমরা একজন দেশপ্রেমের সৈনিক হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। এই চেতনা লালন করলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যদি আমাদেরকে চোখ রাঙায়, তাহলে তার বিপরীতে আমরা তাদের চোখের দিকে তাকিয়ে কি আমরাও চোখ রাখাতে পারবো ইনশাআল্লাহ? কারণ আপনাকে এটা ভালো করে বুঝতে হবে, আমাদের প্রতিবেশী ওই রাষ্ট্রটা আমাদের এই তরুণ যুবকদের মেরুদণ্ডটা ভেঙে দেওয়ার জন্য, আমাদের এই সাহস, হিম্মত, বলিষ্ঠতাকে নষ্ট করে দেওয়ার জন্য, আমাদেরকে নৈতিকভাবে দুর্বল করে ফেলার জন্য, আমরা যখন আপনাদের হাতে ক্রিকেটের ব্যাট তুলে দিচ্ছি, বল তুলে দিচ্ছি, ভলিবল তুলে দিচ্ছি, ফুটবল তুলে দিচ্ছি, একই সাথে আমাদের এই প্রতিবেশী রাষ্ট্রটা এতটা ভয়ঙ্কর এবং আমাদের জন্য এত বড় ভয়াবহ যে তারা আমাদের এই তরুণ যুবকদেরকে শেষ করার জন্য আমাদের প্রত্যেকটা সীমান্ত দিয়ে আমাদের এই সমস্ত তরুণ যুবকদেরকে নষ্ট করার জন্য দেশের কতিপয় দুষ্কৃতিকারী এবং সেই দেশের সেবাদাস হিসাবে বিগত দিনে যারা কাজ করেছে তাদের মাধ্যমে আমাদের এই সমস্ত কলিজার টুকরা সন্তান তুল্য তরুণ যুবকদের হাতে, শৈশবের কিশোরদের হাতে যখন তারা দেশপ্রেম নিয়ে কাজ করে দেশের সেনাবাহিনীর ভূমিকা পালন করবে, সেই সময় তাদের হাতে অবৈধ মাদক এবং অবৈধ অস্ত্র তুলে দিয়ে তাদেরকে ধ্বংস করার চেষ্টা করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের ঢাকা মহানগরীর দক্ষিণের প্রত্যেকটা সিটি কর্পোরেশনের মাঠকে আমরা মাদকের হাটের পরিবর্তে বিজয়ের মাঠে পরিণত করবো ইনশাআল্লাহ। সেজন্য আমরা এই বছরের বিজয় দিবসকে আলহামদুলিল্লাহ বিগত বছরগুলোতে আমরা এটা বিভিন্ন সময় পালিত হয়েছে ঢাকা মহানগরী দক্ষিণে। এবার আমরা একটু আলাদাভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যে পরিবেশ দিয়েছেন, আমরা সর্বস্তরের তরুণ যুবকদেরকে আমরা কাজে লাগিয়ে আমাদের এই বছরের বিজয় দিবসটাকে আরো বেশি অর্থবহ করে এবং চূড়ান্ত একটা বিজয়ের লক্ষ্যে বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রিয় শৈশবের প্রিয় তরুণদের, প্রিয় যুবকদেরকে, সর্বস্তরের ভাইদেরকে আমরা কাজে লাগিয়ে এই ক্রীড়ার মাঠে তাদেরকে সম্পৃক্ত করে আমরা আমাদের ভাইদেরকে যদি প্রস্তুত করতে পারি, তাহলে আমাদেরকে আর আগামী দিনে চোখ রাঙিয়ে আমাদেরকে কেউ আলু পেঁয়াজ বন্ধ করার হুমকি দিয়ে আমাদেরকে তারা আর ভয় দেখিয়ে দমিয়ে রাখতে পারবে না। তখন আমরা তাদেরকে বলতে পারবো আমাদের দেশের আঠারো কোটি মানুষ এখন দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সেনাবাহিনীর ভূমিকায় নেমে গেছে, সুতরাং তুমি রিয়েলিটি মেনে নাও, তুমি তোমার জায়গা থেকে সরে যাও। এই রিয়েলিটি মেনে নেওয়ার ঘোষণা যারা দিয়েছিলেন, আমরা এখন আপনাদেরকে বলি রিয়েলিটি মেনে নেন। আগের সেই সেবাদাসের বাংলাদেশ এখন আর নাই, আগের সেই গোলামীর বাংলাদেশ এখন আর নাই। এখন তরুণেরা মাদকের হাটকে বিজয়ের মাঠে পরিণত করেছে। আমরা চূড়ান্ত বিজয় অর্জন করি আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এই খেলার মাঠে খেলার নিয়মের মধ্যে নিশ্চয়ই এটা আছে, প্রতিযোগিতাকে আঘাত করা যাবে না। আমাদের রাজনৈতিক চর্চায় যদি এটা আমরা করার সুযোগ পেতাম যে সৎ প্রতিযোগিতা থাকবে, এই সৎ প্রতিযোগিতা আমরা কেউ কাউকে ল্যাং মারবো না। কিন্তু আমাদের বাংলাদেশের বিগত পনেরো বছরের রাজনীতির খেলার মাঠের অবস্থা কি? শুধু ল্যাং মারা না, বুকে গুলি করে দেওয়া। আমাদের রাজনীতির খেলার মাঠের অবস্থা কি? মানে বল বাদ দিয়ে পায়ের উপরে মেরে দেওয়া। এটা আমাদের এই কি বলে যে যখন আমাদের ইয়া খেলা শুরু হয়, বিশ্বকাপ খেলা, তখন আমরা দুই একটা দল সম্পর্কে এরকম বলি, এরা যত না ফুটবল মারে তার চেয়ে পায়ে মারে বেশি। আমি আমরা খেলার মাঠে এরকম যখন টিভিতে খেলা দেখার জন্য বসতাম, তো এমনও দল দুই একটা আছে বিশ্বকাপ খেলায়, মানে গোল হয়ে গেলেও আমরা বলতাম যে এটা হবে না, কারণ ফাউল নিশ্চিত। কারণ এদের অভ্যাসই হচ্ছে গোল করবে কিন্তু ফাউল পিছনে একটা করে রাখবে। বিগত পতিত স্বৈরাচারী সরকার এরকম একটা সরকার কিছু উন্নয়ন করেছে, কিন্তু প্রত্যেকের বুক ঝাঁঝরা করে দিয়েছে। এবং সর্বশেষ এই মহিলার চক্রান্ত ষড়যন্ত্রেই এখন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে না পেরে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রে আমাদের তাদের ইন্ধনে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে পতাকায় তার আগুন দিয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে মাঠ থেকে ঘোষণা করছি, আপনারা পতাকায় আগুন দেন নাই, আমাদের আঠারো কোটি মানুষের আগুন ধরিয়ে দিয়েছেন হৃদয়ে। এই আগুনের অগ্নিদহনে আপনাদের সমস্ত ষড়যন্ত্র ছারখার করে এগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এর প্রতিশোধ গ্রহণ করবে আঠারো কোটি জনগণ। আমাদের পতাকায় আপনারা আগুন ধরান নাই, আপনারা আগুন ধরিয়েছেন এই বাংলাদেশের আঠারো কোটি বিশ্বাসী দেশপ্রেমিক মানুষের হৃদয়ে। সুতরাং সাবধান হয়ে যাওয়ার জন্য বলছে বাংলাদেশ। আমরা সেই জন্য বলবো, খেলার মাঠে যেমন আমাদের পরস্পর সহিষ্ণুতা থাকে, পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতিশীল থাকি, মূল টার্গেট থাকে সততার সাথে, দক্ষতার সাথে, পরস্পরকে আঘাত না করে ভালোবাসার মাধ্যমে আমরা সৎভাবে সততার মাধ্যমে আমরা বিজয় অর্জন করব। আসুন সেই প্রতিযোগিতায় যদি বাংলাদেশের সাথে আপনি লড়তে চান, আপনি লড়তে আসেন। বাংলাদেশে আঠারো কোটি জনগণ সেই লড়াইয়ের জন্য প্রস্তুত আছে। কিন্তু আমাদেরকে চোখ রাঙাবেন, আমাদের খেলানির লাশকে গুম করে কাঁটাতারে ঝুলিয়ে রেখে আমাদেরকে ভয় দেখাবেন, আমাদের সেনাবাহিনীর চৌকস মেধাবী সেনাদেরকে হত্যা করে বাংলাদেশকে পঙ্গু করার চেষ্টা করবেন, মাদক দিয়ে অবৈধ অস্ত্র দিয়ে আমাদের বাংলাদেশের তরুণ যুবকদেরকে অশ্লীলতা বেহায়াপনা দিয়ে আমাদেরকে শেষ করার চেষ্টা করবেন। ভবিষ্যতে সেই সুযোগ আর আপনাদের।
দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন জামাত শিবিরের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।